আমার দুশ্মনদের কি কথা তো আমি মাইন্ড করি না, আমি আমার মতো চলি। আমি আগে কোনোদিন আমাকে হয়তো ক্যামেরার সামনে আমি কোনোদিন আসিনি, আমাকে গ্রামের কেউ হয়তো চেনে না। আজও আমি কারো কথায় কান দিচ্ছি না। আমি আমার কান চিলে নিয়ে গেছে, চিলের পিছন পিছন আমি দৌড়াচ্ছি না। আমি ঠিক আমার কান কানের জায়গাতেই আছে, ওই জন্য আমি ওদের আমি গুরুত্ব দিচ্ছি না। আর আমি কোনো রাজনীতিতে যাচ্ছি না, ভোটে দাঁড়ানো তো ওইসব বাদ দিয়ে আমি রাজনীতিতে যাচ্ছি না। আমি শুধু আমার মেয়ের বিচারটুকুর জন্য আমি সারা জায়গা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এটা রাজনীতি করার জন্য নয়। রাজনীতির জন্য আমি কোনোদিন ভাবি না, ভাবছি না। আমি মেয়ের বিচারের জন্যই লড়ে বেড়াচ্ছি, আর মেয়ের বিচারের জন্য লড়ে বেড়াবো, তার জন্য যদি কেউ বলে রাজনীতি করছে, তো সে তাদের ব্যাপার, আমি করছি আমার ব্যাপার, আমার করতেই হবে। আমাকে তার কেউ ঘরে বসে আমার বিচার দিয়ে যাবে না, আমাকে বিচার তো ছিনিয়ে নিতে হবে। আমাকে তো মমতা ব্যানার্জি ঘরে এসে আমাকে বিচার দিয়ে যাবে না, ঘরে থেকে আমার মেয়েকে নিয়ে চলে গেছে, কিন্তু আবার ঘরে এসে বিচারটা দিয়ে যাবে না। বিচারটা আনার জন্য আমাকে তার কাছে লড়াই করে লড়াই করে আমাকে ছিনিয়ে নিয়ে আসতে হবে। সেই লড়াই করার জন্য আমার সাপোর্ট দরকার, ওই জন্য আমি সাপোর্টের জন্য আমি কারো না কারো হাত ধরি, আমি মীনাক্ষীদির হাত ধরি সাপোর্টের জন্য। ওদের কেউ না কেউ একটা হিল্লা থাকতেই হবে, কাউকে ধরতেই হবে। ওই জন্য ওদের সাহায্য নিয়ে আমি বিচারের দাবিতে লড়াই করে চলেছি। 7 মাস হয়ে গেল, 7 মাস আজকে 5 দিন হচ্ছে তামান্নার মৃত্যু। আমার কাছে মনে হচ্ছে 7 বছর হয়ে গেছে। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়ে মনোভাব করি এই ছিল ওই নেই, চলে গেছে তামান্না। আজও তামান্নার খুনিরা অধরা, তাদেরকে ধরার জানি না বলে ধরার চেষ্টা করা হয়, কিন্তু কতদিন একটা মাকে আর কত বুঝিয়ে বুঝিয়ে রাখা যায়? যেই ধরছি পুলিশ বলবে, আইসি বলবে, ওসি বলবে, এসপি বলবে, সবাই বলবে, পুরো ডিপার্টমেন্ট বলবে যে ধরার চেষ্টা করছি, এই 2-1 দিনের মধ্যে ধরবো, 2-4 দিনের মধ্যে ধরবো। এখন আমি তামান্নার মা, আমি কথা শুনতে চাই না, আমি কাজে দেখতে চাই। আমি দেখতে চাই যে ধরবে, ওদেরকে চার্জশিট পাঠাবে, ধরবে, ওদের সাজা দেখতে চাই। তো এখন পর্যন্ত তো 9 জন কাস্টাডিতে আছে, বাকি ওরা এখনো অধরা, এখনো ধরতেও পারেনি, ধরতেও পারেনি। আজকে আমার মেয়েকে খুব মনে পড়ছে। আজকে 25শে ডিসেম্বর, আজ আমার ছোট্ট তামান্না নিজের মতো করে নিজের ঘর সাজাতো, স্টার দিত, সান্টা ক্লাসের জামা টামা ক্যাপ ট্যাপ পরে আমার সঙ্গে ঘরের মধ্যে খেলতো আর আমাকে বলতো, মা তুমি আমার ছবি ওঠাও, আমার ছবি ওঠাও। আজকে সেই দিনটা খুব মনে পড়ছে। আজ আমার মেয়েটা নেই, কিন্তু দুষ্কৃতীরা সব আছে, আসামিগুলো সব শয়তানরা আপন বাড়ি ঘরে যায় আসে থাকে, সব আছে। আমি চাইবো, প্রশাসনের কাছে চাইবো, এসপির কাছে চাইবো, আমি বিচারটুকু তো আশা করি, মেয়েটা তো আর পাবো না। আমি চাই আপনারা ওদেরকে ধরুন, যারা বাইরে আছে ওদেরকে ধরে ওদের শাস্তি দেন, আমাকে ন্যায্য বিচারটুকু দেন। সরকারের উদ্দেশ্যে আমি বলবো যে আমার তামান্নাকে, আপনি তো সরকার, আপনার তো অনেক ক্ষমতা, এতটুকু ক্ষমতা কি আপনার আছে আমার তামান্নাকে ফিরিয়ে দেওয়ার? নেই, আপনার সেই ক্ষমতা নেই। তো আপনার যেটুকু ক্ষমতা ওইটুকু দেন, আপনি বিচারটুকু দেন। আপনি আসামিদেরকে ধরে তাদেরকে সাজা দিয়ে আমার মেয়ের খুনিদের ন্যায্য বিচারটুকু তো দেন। এটুকু তো আমি সরকারকে বলবো যে এতটুকু তো পারবেন, এতটুকু করেন। আপনি যে আপনার রাজনীতি নিয়ে মেতে মেতে আমার মেয়েটাকে শেষ করেছেন, তো আজ আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনি রাজনীতির সঙ্গে বাচ্চাদেরকে জড়াবেন না। আপনার রাজনীতি, আপনার সিংহাসন বাঁচানোর জন্য বাচ্চাদেরকে জড়াবেন না, আর হাজার হাজার তামান্নাদেরকে মারবেন না, তামান্নাদেরকে বাঁচতে দেন।